আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়, খরচ করছি আল্লাহর রাস্তায়।
वाह क्या सीन है।
আমাদের সমাজে যখন ছেঁচড়া চোর মোবাইল চুরি করে, কম্পিউটার চুরি করে, হাড়ি পাতিল চুরি করে, তাকে ধরেন, ইচ্ছা মতন পিটা দেন, কারণ সে ছেঁচড়া চোর। এই ব্যক্তি ছেঁচড়া চোর, অশিক্ষিত চোর, কারণ তার পেটের দায়ে রাস্তার মধ্যে ঠেক দেয়, পিস্তল ধরে, সে ক্ষুধার্ত, এই জন্য আপনার মাথায় পিস্তল ধরে টাকা চুরি করে, ডাকাতি করে। এরা ছেঁচড়া চোর, এদেরকে ধরলে বিচার করতে পারেন। কিন্তু যেই সমস্ত চোর ফাইলে কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ টাকা চুরি করে বিদেশে পাঠিয়ে দেয়, এই সমস্ত শিক্ষিত চোরদেরকে ধরুন, ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। তারা রাষ্ট্রীয় চোর, আর ওরা হলো ছেঁচড়া চোর। ছেঁচড়া চোরে হাড়ি পাতিল চুরি করে, আর হাই লেভেলের চোরে কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা চুরি করে। আর দুটোটাই চোর, একটা হলো ছেঁচড়া চোর, আর একটি হলো হাই লেভেলের চোর। এদের বিচার হয় না তো। সমাজে যখন হাড়ি পাতিল চুরি করে, দেখলে ওই বলে এ চোরের ঘরের চোর। মোবাইল চুরি করেছে, একবার ধরা পড়েছে, হের জীবন যতদিন থাকে দেখলেই বলে চোরের ঘরের চোর। কিন্তু যেই লোকটা কলমের খোসায় অফিসার মানুষ চুরি করেছে লক্ষ লক্ষ টাকা, তাকে দেখলে বলেন স্যার আসসালামু আলাইকুম। যেই লোক হাড়ি পাতিল চুরি করে তারে দেখলে বলে চোরের ঘরের চোর। আর যেই অফিসার, যেই শিক্ষিত চোরে কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা চুরি করে, তাকে দেখলে বলে আসসালামু আলাইকুম। চিন্তা করছেন এ ভাই, দুটোটাই চোর। আর স্যারও মোষের মধ্যে তেল দিয়ে সমাজে হাঁটে, এই চোরের ঘরের চোরে আবার মানুষের বিচার করে। আর এই চোরের ঘরের চোরে মানুষের বিচার করে, তার লজ্জাও লাগে না। আমি যে অফিসে বৈশা কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা চুরি করলাম, আমার স্বাক্ষর ব্যতীত একটি ফাইল ওইখানে যায় না। এই চুরি যে করছে কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা, এই চোরে আবার সমাজে হাঁটে, তার লজ্জাও লাগে না।